Hey guys, welcome back my call live channel. আজকে তোমাদের দেখাবো সিউড়ির বিখ্যাত নিতাই কাকার গোলঘরে আখড়া চর্চা, যেটা দেখলে তোমরা সত্যি ভীষণ ভীষণ হ্যাপি হবে। এত সুন্দর পরিবেশ সিউড়িতে হয়তো তোমরা আগে কখনো দেখোনি। সিউড়ির কালীপুর অর্থাৎ করিধ্যাতেই নিতাই কাকার গোলঘরে এই এত সুন্দর পরিবেশ আমরা দেখতে পাই। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিল্পীরা আছেন, বিভিন্ন বাউল শিল্পীদের সমাগম দেখা যায়, বিভিন্ন দেশ থেকে বিদেশ থেকেও লোকজন আসেন দেখতে। আর এখানে মেন হচ্ছে নবান্ন উৎসব, এটা উদযাপন করা হয়, যেখানে প্রত্যেক শিশুদের আমন্ত্রণ থাকে নবান্ন উপভোগ করার জন্য। সকাল থেকে শুরু হয়ে যায় সঙ্গীত আর শিল্পের একটা সুন্দর পরিবেশ। তারপর তো সারাদিন চলে এই বাউল শিল্পীদের বিভিন্ন সঙ্গীতের সমাহার। আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পাবেন, এখানে দেখবেন প্রত্যেকে নিজের নিজের করে এক একটা টেন্টে ভাড়া করে থাকে, অর্থাৎ এখানে অলরেডি থাকার জন্য টেন্ট ইউজ করা হয়, ওনারা দেন, এবং যারা যারা ইচ্ছা তারা কিন্তু নিজের মতন করে এটা ভাড়া নিয়ে ওখানে সারা রাত উপভোগ করেন এই মাধুর্যকে। এর পরের বার আশা করছি আপনারাও আসবেন এবং এত সুন্দর পরিবেশ, নিদারুণ পরিবেশ আপনারাও উপভোগ করবেন। এইটা আমি পরের বার নেক্সট কবে হবে পরের বছর কোন ডেট আমি বলে দেবো আগে থেকেই। আর সবারই আমন্ত্রণ থাকলে সবাই আসুন আর একটা নিদারুণ মানে দারুণ পরিবেশে আপনারা উপভোগ করুন। চারদিকে এই জনকোলাহলের মধ্যেও এত সুন্দর একটা পরিবেশ আপনাদের ঠিক মন কেড়ে নেবে। তো চলুন দেখি।